আমি আজকে আলুর পাপড় বানিয়ে তারপর অনেক মজা করে আলু আর সরিষা বাটা দিয়ে পাবদা মাছ রান্না করলাম। হ্যালো ফ্রেন্ড, শুভরাত্রি, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। ইলার ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো প্রথম দেখলেন যে আপনাদের দাদা কিন্তু আলুর খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছিল। এই তো খোসাগুলো ছাড়ানো হয়ে গিয়েছে, তারপরে কিন্তু আমি আলুগুলো কেটে নিচ্ছি। সবগুলো আলুই কিন্তু একদম সাইজ মতো কেটে নিয়েছি। এই যে একদম পাতলা করিনি, একটু মোটা মোটা করে রেখেছি, কারণ এভাবে না রাখলে কিন্তু আলুগুলো পাঁপড় ভালো হবে না। এই তো আমি কিন্তু অনেকবার ধুয়ে নিয়েছি আলুগুলো, এগুলোর মধ্যে কিন্তু এখন একটুও কষ নেই। এখন এই যে সারা রাত জল দিয়ে ভিজিয়ে রাখবো। দেখেন গামলা ভরেই কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। এই কাজগুলো কিন্তু আমি রাতে করতেছি। এই সারা রাত ভিজিয়ে রেখে পরের দিন সকালে কিন্তু আমি আলুগুলো সামান্য একটু সেদ্ধ করে নেব, বেশি কিন্তু করা যাবে না। এই তো গুড মর্নিং সবাইকে। সকালবেলা কিন্তু আমি এই যে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে হলুদ দিয়ে দিলাম, তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিয়েছি। এখন কিন্তু জলটা বলক আসলেই অমনে আলুগুলো দিয়ে দিব। এই তো জল কিন্তু বলক এসে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলু দেওয়ার পরে কিন্তু আমি দুই মিনিটের বেশি রাখবো না, সেই দুই মিনিটই কিন্তু রাখবো, বেশি সেদ্ধ করা যাবে না, তা না হলে কিন্তু ভালো হবে না, পাঁপড়গুলো সব কিন্তু লেগে যাবে, গলে যাবে। এই তো আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিব সবগুলো। সবগুলো আলুই কিন্তু আমি দিয়ে দিয়েছি, অনেকগুলো আলুই কিন্তু কাটা হয়েছে এখানে। এখন তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। এই তো ওখান থেকে কিন্তু জল ফেলে দিয়ে এই যে চালনে ঢেলে দিচ্ছি। এখানে কিন্তু ফ্যান চালিয়ে দিয়েছি যাতে গরম ভাবটা বের হয়ে যায়, বাতাসে তাড়াতাড়ি ঠান্ডা করে তারপরে কিন্তু আমি ছাদে দিয়ে আসবো রোদে। এই তো এখন খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে গরম বাতাসটা তাড়াতাড়ি চলে যায়। একটু ঠান্ডা হতে দিচ্ছি। একদম সুন্দরভাবেই কিন্তু ভাপটা দেওয়া হয়ে গিয়েছে। এই তো তারপরে ছাদে নিয়ে যাব, এগুলো ছাদে দিয়ে আসবো রোদে।
এই তো এই যে দেখেন ছাদেও কিন্তু রোদ আছে। তারপরে কালকে রাতে প্রচুর ঝড় বৃষ্টি আসছিল, একদমই কিন্তু ভয় পেয়ে গিয়েছিলাম যে আজকে এতগুলো আলু কেটে রেখেছি, কালকে কিভাবে রোদে দিব। আর রাতে ঝড় বৃষ্টি হলে তো একটু চিন্তায় থাকতে হয়, কারণ এতগুলো আলু রোদে না দিলে কিন্তু একদমই পচে যাবে, নষ্ট হয়ে যাবে। এ আলু দিয়ে কিন্তু আর পাঁপড় বানানো যাবে না। ওই একটা বুদ্ধি ছিল, যদি রোদ না উঠতো ওই ভেজে রাখতে হতো আর কি করা। এই তো তারপরের দিন কিন্তু আবার ভালোই রোদ উঠেছে। সবগুলো কিন্তু আমি একটা একটা করে বিছিয়ে দিচ্ছি, জোড়া লেগে থাকলে কিন্তু ওগুলো শুকাবে না, সেই জন্য। আর রোদেরও তেমন তাপ নেই, একটু ভয় ভয়ও লাগতেছে যে রোদ কি ভালোভাবে উঠবে, সারাদিন কি রোদ থাকবে, এরকম কিন্তু একটা চিন্তা হচ্ছে। এই তো সবগুলো আলুই সুন্দর করে আমি এক এক একটা একটা করে ছড়িয়ে দিচ্ছি। আর এই আলুর পাঁপড় খেতে এতটাই মজা লাগে, আমাদের বাড়ির কিন্তু সবাই খুব পছন্দ করে। এই আলুর পাঁপড়গুলো কিন্তু আমি গাজীপুরে নিয়ে যাব। ওই যে আমাদের ছেলে মেয়ে, ওরা কিন্তু খুবই খেতে ভালোবাসে। ছেলে মেয়েকে শুধু শুধু ছেলে মেয়েরা না, কিন্তু আমাদেরও খেতে খুবই ভালো লাগে এগুলো। ওই দেখেন সবগুলো কিন্তু আমার ছড়ানো হয়ে গিয়েছে। এই তো তারপরে চলে আসছি কিন্তু রান্নাঘরে, আজকে পাবদা মাছ রান্না করব। এই তো আলুর পাঁপড় বানিয়ে তারপরে কিন্তু আমি আলু আর হলো সরিষা বাটা দিয়ে এই পাবদা মাছ রান্না করব। এই তো পাবদা মাছ কিন্তু অনেক সাবধানেই ভাজতে হচ্ছে, এখনই এতটাই সাবধানে ভাজতেছি, একদমই লো ফ্লেমে রেখেছি জাল, তারপরেও কিন্তু তেল ছিটে আসছে। একদমই কিন্তু আস্তে আস্তে ভেজে নিচ্ছি আমি। এমনিতেও এই মাছগুলো একটু নরম নরম, সেই জন্য কিন্তু একদমই সাবধানে ভাজতে হচ্ছে। আর এই মাছগুলো কিন্তু খুবই টেস্ট লাগে খেতে, তো দারুণ। এই সব এইগুলোও কিন্তু গাজীপুর থেকে দিয়ে দিয়েছে, গাজীপুরের মাছ এগুলো। এই তো ভালো করে আমি ভেজে নিচ্ছি মাছগুলো, কারণ নরম থাকলে কিন্তু ভেঙে যাবে, সেই জন্য মাছগুলো একটু ভালো করেই ভেজে নিচ্ছি। ওই যে ওঠানোর সময় কিন্তু আমি একদমই সাবধানে উঠাচ্ছি। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে।
এই তো জিরে সোমবার আর কালো জিরে সোমবার দিয়ে দিলাম। এখন কিন্তু আমি আগে আলুগুলো ভেজে নিব, তারপরে ওদিকে আমি সরিষা, কাঁচামরিচ এগুলো কিন্তু বেটে নিয়েছি, ওগুলো পরে দিয়ে দিব। এখন আলু আমি আগে একটু ভালো করে ভেজে নিব। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এই তো এই যে বেটে রাখা সরিষা বাটা ওগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। এই তো ঝোলও দিয়ে দিচ্ছি। এই তো তরকারি কিন্তু আমার অনেকটাই জাল হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন আবার একটু হাই ফ্লেমে জাল দিয়ে তারপরে কিন্তু তরকারিটা নামিয়ে নেব। সরিষা বাটা দিয়ে এই মাছ কিন্তু দারুণ টেস্ট হয়। আপনারা যারা খান নাই তারা একবার খেয়ে দেখবেন যে কতটা টেস্ট হয়। আমার কিন্তু খুবই ভালো লেগেছে, তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল। এই তো ওদিকে কিন্তু রান্না হতে হতে আমি এদিকে থালা বাসন এগুলো মেজে নিচ্ছি। আর আমাদের তো এভাবে কাজ করতে হয়, তা না হলে কিন্তু আমরা সময়ের সাথে একদমই পেরে উঠব না। শুধু তো রান্না করলেই হয় না, আরও তো বাড়িতে অনেক কাজ থাকে, সেগুলো তো আমাদের করতে হয় টাইম মেনটেন করে। এই তো রান্না বান্না শেষ করে তারপরে কিন্তু স্নান করতে যাব। আমার ভিডিওটি যদি একটুকু কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের বন্ধু হয়ে আমার সাথে থেকে যেতে পারেন। এই তো থালা বাসন কিন্তু আমার ধোয়া হয়েই গিয়েছে। এখন তরকারিটাও আমি ঢেলে নিব। ওই দেখেন তরকারিটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এখন এই যে ঢেঁড়স দিয়ে বেগুন দিয়ে ভাজি করব মিশিয়ে। এই তো সব কিছু শেয়ার করি। তরকারি, এই যে শাক পিঠালো ফ্রিজে ছিল বের করে জাল দিয়েছি। আর এই যে ভাজিটা ও কিন্তু খুবই টেস্টি হয়েছিল, সব কিছুই খুবই ভালো হয়েছিল। আর এই যে আলুর পাপড় এগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে দুই রোদে। এখন এই যে একটা দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়েছে নাকি, এই তো তেল গরম হয়ে গিয়েছে। ওই দেখেন কত সুন্দরভাবে ভাজা হচ্ছে, ফুলে উঠছে। এখন কিন্তু কয়েকটা ভেজে আপনাদের সাথে শেয়ার করব।
আপনারা দেখতে থাকেন যে কীরকম হয়। এই তো দেখেন, এই যে বেশি করে দিয়ে দিলাম। এখন এই যে আরেকটু রোদ লাগবে, আরেকদিন রোদ দিলেই না একদম সুন্দরভাবে শুকিয়ে যাবে। একটু চট চটমট করছিল আর কি, তেলের মধ্যে দেওয়াতে একটু চটমট করে ফুটছিল, একটু মনে হয় সামান্য একটু কাঁচা কাঁচা আছে। আর একদিন রোদে দিলে হয়ে যাবে। ওই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এইরকম পাপড় হলে কার খেতে মন না চায় বলো, বলেন তো। তেলটাও কিন্তু আমার ভালোই গরম হয়ে গিয়েছে। ওই যে দেখেন একটু লাল লালই হয়ে গিয়েছে। আমি কিন্তু একদমই জালটা কমিয়ে গিয়ে দিয়েছি। এখন তো তেল একদমই গরম, আর এগুলো তো শুকনা জিনিস, তাড়াতাড়ি লাল হয়ে ওঠে। এই তো এই কটা ভাজলে হয়ে যাবে, বেশি আর ভাজবো না, কারণ আমরা দুইজন মানুষ, এত লাগবে না। দুইজনের জন্য অল্প করেই ভেজে নিলাম, খেয়ে দেখবো যে কেমন লাগে। আর আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। ওই যে কতটা একটু লাল লাল হয়ে গিয়েছে, অনেকটাই কিন্তু সুন্দর হয়েছে। যাই হোক বন্ধুরা, সবাই যারাই আমার ভিডিওটা দেখেন সবাই একটু ফলো করে দিবেন। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। টাটা।